আপনারা ধানের শীষে তারেক রহমানকে ভোট দিয়ে খালেদা জিয়ার স্বপ্ন পূরণ করবেন, আমার এটাই একটা আহ্বান। আর আমার নেতা এখন তারেক জিয়া, আমি তাকে বলবো আপনি ধৈর্যশীল হন, মা বাবার আদর্শে আপনি দেশ পরিচালনা করবেন, এই নীতিতে আপনি থাকবেন, দেখবেন যুগের পর যুগ আপনি যতদিন বাঁচবেন এই দেশের প্রধানমন্ত্রী আপনাকে মানবে মানুষ।
যাই হোক, এই আপু আপু কাঁদছে কেন আমার জানা নাই। হ্যাঁ, এত কান্নাকাটির কিচ্ছু করার নাই আপু। আমাদের দেশে অনেক এতিম মানুষ আছে যার বাবা নাই, মা নাই, কিন্তু কেউ কাউকে সহযোগিতা সহানুভূতি দেখায় না। আপনি ভোটের ময়দানে ভোট চাইতে এসেছেন নাকি থিয়েটারে অভিনয় করতে আসছেন, এটা আসলে অবান্তর বা থেকেই গেল। তো যাই হোক আপু, আপনি যে ভোটের ময়দানে এসেছেন, এতিমের কথা বলছেন, আমাদের দেশে অনেক এতিম আছে যাদের চোখের পানির কেউ মূল্য দেয় না। হ্যাঁ, তো তাদের ভোটের মতো একটা ক্ষমতাধর চেয়ার তো দূরে থাক, দু টাকা চোখের পানি ফেলেও দিতে চায় না। আর আপনি একটা ক্ষমতা পাওয়ারওয়ালা চেয়ারের কথা বলতেছেন, দুপাটা চোখের পানি ফেলায়, দু আপনার দু ফুটা চোখের পানির কারণে আরেকজন তার মূল্যবান ভোট দিয়ে দেশটার কি গোয়া মারা দেবে? নিশ্চয় দেবে না। হ্যাঁ, তো এই যে আবেগ ধুয়ে পানি খান, আর আপনার এত আবেগ, এত চোখের পানি, আপনি তো মিডিয়া জগতে চলচ্চিত্র গেলে আরো ভালো সফল করতে পারতেন। এখানে আপনাকে ভোট চাইতে আসার জন্য কত টাকা দিন হাজিরা দিয়েছেন, বরঞ্চ এর থেকে বেশি টাকা পেতেন আপনি যদি মিডিয়া জগতে কাজ করতেন। তো যাই হোক, খুব শীঘ্রই আপনার মিডিয়া জগৎ থেকেও ডাক চলে আসবে, কারণ আপনি তো ভাইরাল হয়ে গেছেন। আর আমাদের দেশে একটা সুবিধা আছে, ভাইরাল হয়ে গেলেই মানে ব্রাইডাল মেকআপের জন্য মানুষ ডাকে, তারপরে হচ্ছে বিভিন্ন ছোট ছোট ইউটিউব চ্যানেলগুলো থেকে ডাকে। তো যাই হোক, আপনি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেল থেকে ডাক পাচ্ছেন এবং ব্রাইডাল মেকআপ দেওয়ার জন্য বিভিন্ন পার্লার থেকে আপনাকে ডাকা হবে এবং সেক্ষেত্রে আপনি আরও ভালো ইনকাম করতে পারবেন। তো এভাবে কান্নাকাটি করে আসলে আবেগ দিয়ে মানুষের কাছে ভোট চেয়ে লাভ হবে না আপু। তো আপনার কান্না দেখে আমি হাসবো না, মানে আমি হ্যাঁ ওই যে বলছি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না, তবে আমার কেঁদে দেওয়া উচিত ছিল, কিন্তু কাঁদতে পারলাম না আপু। কারণ এইটা যদি আপনার অন্য কেউ মারা যাওয়ার জন্য কান্না করতেন, এই পানিটুকা ফেলতেন, আমি হয়তো একটু আবেগ প্রবল হয়ে কেঁদে ফেলতাম, কিন্তু আপনি ভোট চাওয়ার জন্য কান্না করতেছেন এইভাবে, তারপরও আপনি নিজে ক্যান্ডিডেট না, আপনি অন্যের জন্য, অন্যের বিষয়ে কথা বলতে এসেছেন। আপনি কাকে অসহায় কথা বলেন? যে ব্যক্তি সারা জীবন লন্ডন প্রবাসী, লন্ডনে থেকেছে, সে কিভাবে অসহায়? অসহায় আমি বুঝতেছি না। যিনি যেনার বাবা মা প্রধানমন্ত্রী ছিলেন, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা তা ওনার নামে ব্যাংক ব্যালেন্স অ্যাকাউন্ট আছেন। অসহায় তো আমাদের মতো মানুষগুলা, যাদের কিচ্ছু নেই। আর বাবা মা থাকলেই কি সবাই কি অনেক সম্পদশালী হয়? না, না, হয় না। বাবা মা থেকেও অনেকে দেখেন এতিমের মতো জীবন যাপন করতেছে। তো সেই মানুষদের জন্য একটু কান্না করেন, দোয়া করেন, আপনাকে সবাই আপনার জন্য দোয়া করবে। তো আপু যাই হোক, আপনার এই আবেগ ধুয়ে আপনি পানি খান, আপনার জন্য সাধারণ জনগণ কিচ্ছু করবে না।